তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মড়ালির মতো হাওয়া উড়ে যায় জোৎস্না রাতে নক্ষত্রের স্থান বদলায় ভ্রমণকারিনী হয়ে তুমি গেলে কারশিয়ান অন্য এক পদশব্দ পেছনে শোননি তোমার গালের পাশে দিয়ে কে সরিয়েছে চূর্ণ আলোক তুমি সাহসেনি তুমি সব জ্বালনা খুলে রাখো মধ্যরাতে দর্পণের সামনে তুমি এক হাতে চিরনি রাত্রিবাস পড়া এক স্থির চিত্র যেরকম বতি চেল্নি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম তনু ওষ্ঠের উদাস লেখা স্তন্দয় ক্ষীণ ওঠা নামা ভিকারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যে রকম বলে দেয় সে এসেছে চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কাঁঠ ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পর মুহূর্তেই ফের চোখ মুছি এসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি আমি সঙ্গে আছি